আজকে যদি এই কোরআনের আদর্শ আমাদের সমাজে থাকতো, তাহলে আমাদের দেশে চুরি, ডাকাতি, হত্যা, রাহজানি, সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো কিছুই হতো না। আজকে যদি সমাজে কোরআনের আদর্শ থাকতো, ঐশী নারীর মতো মেয়ের হাতে তার বাবা মা হত্যা হতো না। আজকে যদি আমাদের সমাজে কোরআনের আদর্শ থাকতো, তাহলে আমাদের দেশের চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীগুলো সুদ খেত না, ঘুষ খেত না, দুর্নীতি করত না, দেশের টাকা বিদেশের মাটিতে পাচার করত না, ঠিক কিনা? কোরআনের আদর্শ নেই, এই জন্য আমাদের দেশের এই জাতির এই অধপতন। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
সমাধান সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সবাই বলুন,
এত চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনের। ঠিক।